ধন্যবাদ প্রিয়জন মাল্টিমিডিয়াকে। প্রিয়জন মাল্টিমিডিয়া সবসময় দেশ ও জনতার কথা বলে, দেশ ও মানুষের কথা বলে, সত্যের পথে চলে। তাই প্রিয়জন মাল্টিমিডিয়া থেকে আমি আবৃত্তি করছি রক্তাক্ত জুলাই। রক্তাক্ত জুলাই অতিক্রম করেছে আগস্টকে। আগস্ট হেরে গেছে জুলাইয়ের রক্ত স্নানে। পনেরো বিলীন পদদলিত পাঁচে, তাই পাঁচ পনেরো আর আগস্ট আজ তলিয়ে গেছে হাজার প্রাণের প্লাবনে। আগস্টের শোকগীতি উপহাসের পাত্র বিধ্বস্ত নৃশংস জুলাইয়ের কাছে। বিরামহীন প্রবাহমান রক্তের স্রোত জুলাইকে টেনে নিয়ে এসেছে আগস্টের গহ্বরে। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, অতঃপর ছত্রিশের কাছে। অসহায় পুলিশ তারপরও গুলি ছোড়ে নিরস্ত্র নির্ভীক নিরীহ ছাত্র জনতার উপরে। কত নির্মমভাবে মৃত্যু যন্ত্রণায় ছটফট করে মুগ্ধ সাহিত্যের অগণিত প্রাণ ঢাকার রাজপথে। আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের অলিতে গলিতে। জনতার প্রাণের দাবি, স্বৈরাচার তুই কবে যাবি? পার্লামেন্ট পালিয়ে গেছে। পাপিষ্ঠ পুলিশের পাপের দাবানলে পুড়ে ছারখার সাধারণ পুলিশ। ভয়ে অভিমানে তারাও লাপাত্তা। এক কুলাঙ্গার লোভী বেহায়া অবৈধ দখলদার ধূলিসাৎ করে দিল জাতির সমস্ত অর্জন। স্বীয় অপকর্মে চূর্ণ বিচূর্ণ করেছে মানুষের হৃদয়ের স্পন্দন, রূপসী বাংলার অপরূপ সৌন্দর্য। অতঃপর কাঙ্ক্ষিত বিজয় আসে, ছাত্ররা দেশ গোছাতে ব্যস্ত হয়ে পড়ে। এখন অনেক কাজ, সমাজের রন্ধ্রে রন্ধ্রে জঞ্জাল, রক্ত সরায়ে সরায়ে রক্তাক্ত জুলাই এখন আগামীর স্বপ্ন আঁকে। রক্ত সরায়ে সরায়ে এখন রক্তাক্ত জুলাই আগামীর স্বপ্ন আঁকে। ধন্যবাদ সবাইকে।